তুই একদিন যাবো তো পানি আমি ভরি দেব, তো সাহস তো কম না। তুই হাগার পানি তুই আমার তে ভরি লিবু, আর দুই দিন পরে তো কবে না সুসা দাও।
ও বু বু,
কি হয়েছে কি আবার গাই গরুর মতো ভেবাচ্ছেন কিসের জন্য?
ওই যে টয়লেটে যাব তো, এক বদনা পানি ছেলে বাইঙ্কো বাড়ি নতুন আইছি তো।
কি তুই একদিন যাবো তো পানি আমি ভরি দেব, তো সাহস তো কম না। তুই হাগার পানি তুই আমার তে ভরি লিবু, আর দুই দিন পরে তো কবে না সুসা দাও। আজ বাড়িতে আসুক, তারপরে তোকে কেম্বা করে সাহায্য করা লাগে সেটি করতেছি। একবারে মনে হচ্ছে মুখটা একবার ছিঁড়ে দেই, বেহুদি মহিলা।
শালার এমন বাড়ি আইলিম, কোন জ্বালায় পড়লিম। আজ চিনলি জানলি কি ওরে আমি কইতেম যে আমাকে পানি দে। সেদিন ভাত চাইলাম তা ওই জ্বালা হইলি, আবার আজ পানি চাইলাম তা ওই জ্বালা হইলি। যাই আজকে আমি পলায়া চলে যাবো বাইতেন, তাহলে আর ভাই এসে পাবি নে, অত আর কিছু হবি নে। হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না, ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না। হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। একই মাটির তৈরি ওরা এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। একই মাটির তৈরি ওরা এমন কেন হলো? তোমার কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। তোমার খেলা তুমি বোঝো, তোমার খেলা তুমি বোঝো, মানুষ কেন বোঝে না? হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না, ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না। হাসতে পারে, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না। দাবা খেলার মতোই খেলা খেলছো শূন্য বসে, কত অন্ধ তোর ন্যাংরা লোলা তোমার এই দুনিয়াতে। দাবা খেলার মতোই খেলা খেলছো শূন্য বসে, কত অন্ধ তোর ন্যাংরা লোলা তোমার এই দুনিয়াতে। তোমার নীলা তুমি বোঝো, তোমার নীলা তুমি বোঝো, অন্যে কেন বোঝে না। হাসতে পারে, হাসতে পারে বুবা লোকে গাইতে পারে না। ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না। ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে বলতে পারে না। হাসতে পারে, হাসতে পারে বুবা লোকে গাইতে পারে না। হাসতে পারে বুবা লোকে গাইতে পারে না।